দেখানোর সামিল, এবং এটা আইনগতভাবে ভয়াবহ অপরাধ যেটা আজকে নুরুল হক নূর করেছে। এরপরে আসেন আমাদের এই মামলার আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম, যিনি ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর নিয়োগ পেয়েছেন বা নিয়োজিত হয়েছেন। কিন্তু আমাদের এই মামলা আমরা দেড় বছর আগে করেছি, অর্থাৎ আমাদের যে রিট পিটিশন এটা দেড় বছর আগে, এবং অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর হওয়ার আগেই আমরা তাকে এই মামলাটি দিয়েছিলাম আইনজীবী হিসাবে। আর আইনজীবীদের ধর্মই হচ্ছে আপনি তাকে যে কোনো মামলায় আপনার আইনগত লয়ার হিসাবে বা আইনজীবী হিসাবে নিয়োজিত করতে পারেন। সেই জায়গা থেকে অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনারা সবাই জানেন, যিনি যুদ্ধাপরাধ যে মামলাগুলো হাসিনার আমলে হয়েছে, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলাগুলোতে জামাত ইসলামের নিরঅপরাধ নেতাদের একের পর এক ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন হাসিনা, ওই মামলাগুলোতে দক্ষতার সাথে যিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই জামাত ইসলামের নেতাদের আইনজীবী ছিলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। এরকম একজন দক্ষ, প্রমিনেন্ট, জ্ঞানী, অভিজ্ঞ আইনজীবীকে আজকে এই নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি, টোকাই হিসাবে অভিহিত করেছেন। অ্যাডভোকেট তাজুল ইসলাম তিনি নাকি আওয়ামী লীগ, জাতীয় পার্টি এদের সাথে রাতের আধারে আতাত করছেন, মিটিং করছেন, মিছিল মানে মিটিং করছেন। চিন্তা করে দেখেন।